আসসালামু আলাইকুম। passport সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের মধ্যে অনেকেই আমরা যখন নতুন passport আবেদন, সংশোধন অথবা মেয়াদ বাড়ানোর জন্য আবেদন এটা যখন করি, অনেক ধরনের সমস্যা ফেস করি। অনেক ভিডিওতে অনেক দর্শক আমাকে এই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করেছে। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, অ্যাপ্লিকেশন করার কতদিনের মধ্যে আমাকে টাকা, পাসপোর্টের যে ফিটা এটা দিতে হবে? অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, আবেদন করার সময় এটা অনলাইন সিলেক্ট করব না Offline Payment এটা সিলেক্ট করব। অনেকেই বলেছেন যে একপের মাধ্যমে টাকাটা পেমেন্ট করব না এ চালান অথবা ই চালানের মাধ্যমে করব। অনেকেই বলেছেন যে ভাইয়া, আমি পাসপোর্টের মেয়াদ বাড়ানো এবং সংশোধনী একসাথে করতে চাই, তো সেই ক্ষেত্রে কিভাবে করতে পারি, করা যাবে কিনা? আমি যদি পাসপোর্টের সংশোধন করতে চাই তাহলে আমাকে এক্সট্রা কোনো ফি অথবা টাকা দিতে হবে কিনা? তো এখন আসি অ্যাপ্লিকেশন করার কতদিনের মধ্যে আমাকে ফি পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকার মধ্যে থেকে আবেদন করেন তাহলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়েছিলেন তার আগেই আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। আর যদি ঢাকার বাইরে হন তাহলে অ্যাপ্লিকেশন করার সময় আপনি যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা পেয়েছিলেন, তারপরে হচ্ছে সামারি যে পেজটা পেয়েছিলেন, সামারি পেজের উপর দেখবেন যে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ডেট এবং এক্সপায়ারেশন ডেট। তো তিন চার মাস পাঁচ মাস পর্যন্ত সময় ওখানে থাকে, তো তার মধ্যেই আপনি টাকাটা পেমেন্ট করতে পারেন। তারপরে হচ্ছে অনলাইন সিলেক্ট করব না অফলাইন সিলেক্ট করব। যদি আপনি অনলাইন সিলেক্ট করেন তাহলে আপনাকে এক পের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। আর যদি অফলাইন সিলেক্ট করেন তাহলে আপনি মোবাইল ব্যাংকিং, তারপর বিভিন্ন রকম যে সেবাগুলো রয়েছে আপনি তার মাধ্যমেও টাকাটা পেমেন্ট করতে পারেন। সোনালী ব্যাংকের গেটওয়ে অথবা যে কোনো ব্যাংকের গেটওয়ে ব্যবহার করে ওখানে যেগুলো অ্যাভেলেবেল থাকবে। আর একপের মাধ্যমে পেমেন্ট করলেও আপনি বিকাশের মাধ্যমে করতে পারেন। তো এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন, এটা নিয়ে কনফিউশনের কোনো কিছু নাই। আপনি অফলাইন অথবা অনলাইন সিলেক্ট করে আপনি টাকাটা পেমেন্ট করতে পারেন। তবে একপের মাধ্যমে পেমেন্ট করে অনেকেই যে ডকুমেন্টটা, যে ফর্মটা, যেটা প্রুফ, সেটা ডাউনলোড করতে গিয়ে অসমর্থ হন, অনেকেই সমস্যা ফেস করেন। বিভিন্ন ভিডিওতে হোয়াটসঅ্যাপে আমাকে অনেকেই মেসেজ করেন যে ভাইয়া এটার সমাধান কী। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি অফলাইন সিলেক্ট করুন। অফলাইন সিলেক্ট করে তারপরে আপনি সোনালী ব্যাংক অথবা যে কোনো ব্যাংকের একটি গেটওয়ে ব্যবহার করে আপনি বিকাশের মাধ্যমে অথবা নগদ যেটাই আপনার কাছে থাকুক না কেন অ্যাকাউন্ট, সেটার মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করুন। এটাই সবথেকে বেটার এবং এটা সহজ। তারপর হচ্ছে আপনি পাসপোর্টের মেয়াদ বাড়ানোর আবেদন এবং সংশোধন একই সাথে করতে পারবেন কিনা? হ্যাঁ পারবেন। আপনি ডেটা চেঞ্জ যে অপশনটা রয়েছে সেটাকে সিলেক্ট করবেন এবং সংশোধনী যেটা করতে চাচ্ছেন সেটা করবেন। বাকি যে স্টেপগুলো সেগুলো করে ভ্যালিডিটি সেট করবেন, কত বছর মেয়াদি, কিভাবে কি, সব কিছু সেট করে আপনি একেবারে পূর্ণাঙ্গ একটা আবেদন করে আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনার অঙ্গীকারনামা দিতে হবে আর প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে passport অফিসে জমা দিতে হবে। এখন আসা যাক যে পাসপোর্টে যদি সংশোধন আনতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাকে এক্সট্রা ফি দিতে হবে কিনা? না, এক্সট্রা কোনো ফি দিতে হবে না। আপনার নতুন যে আবেদন পাসপোর্টের জন্য আমরা করে থাকি, তারপরে হচ্ছে মেয়াদ বাড়ানোর যে আবেদন, যে টাকাটা আমরা পে করে থাকি, এখন এক্সপ্রেস ডেলিভারি যদি আপনি সাত দিনের মধ্যে চান, সেক্ষেত্রে এক্সট্রা একটা ফি দিতে হয়, সেটা সব ক্ষেত্রেই, সেটা যদি সংশোধনী করেন অথবা মেয়াদ বাড়ানোর আবেদন করেন অথবা নতুন আবেদন করেন সেটা একই। আর যদি পাঁচ বছর অথবা দশ বছর মেয়াদি যে ভাগ রয়েছে, আপনার ক্ষেত্রে আপনি যেটা করতে চাচ্ছেন সেটা করতে পারেন, সেই অনুযায়ী আপনি টাকা দেবেন, এক্সট্রা কোনো ফি দিতে হবে না, সব ক্ষেত্রেই একই। হ্যাঁ, তো এটাই হচ্ছে বিষয়। আর যদি আপনি টাকাটা এক্সট্রা দেন তাহলে এটা দালাল পাবে, বুঝতেই পারছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আগে passport সংশোধনীর জন্য এফিডেভিটের প্রয়োজন হতো, কিন্তু এখন এটার প্রয়োজন নাই, যার ফলে আপনার এই টাকাটা বেঁচে যাচ্ছে, তো এক্সট্রা কোনো ফি লাগছে না। দর্শক, আশা করছি উত্তর পেয়ে গেছেন। এরপরেও যদি আরও কোনো সমস্যা থাকে এই রিলেটেড অথবা যে কোনো সমস্যা যদি থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।